সোনাতলা গ্রামে এক বিধবা টুনি বাস করত। টুনির আপন বলতে কেউ ছিল না। টুনি কালু কাকের জমিতে কাজ করত।
এই টুনি, এই তোর শরীরে কি কোনো শক্তি নেই নাকি রে? হ্যাঁ, এভাবে যে আস্তে আস্তে কাজ করছিস কেন রে? তাড়াতাড়ি হাত লাগিয়ে জমিতে আগাছাগুলো তুলে ফেলতো।
কালু দাদা, আমি তো কাজ করছি, আর কত হাত চালাবো বলো তো?
এভাবে বিকেল অবধি টুনি কালু কাকের জমিতে কাজ করে। এরপর কাজ শেষে টুনি কিছু টাকা মজুরি পায় আর সেটা দিয়ে টুকটাক বাজার করে নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। এমন সময় টুনি কান্নার আওয়াজ শুনতে পায়।
মনে হলো কারো কান্নার আওয়াজ পেলাম, কেউ আবার বিপদে পড়লো না তো?
টুনি এসব ভেবে কান্নার আওয়াজ অনুসরণ করে ধীরে ধীরে এগোতে থাকে আর একটা জঙ্গলের আড়ালে গিয়ে দেখে একটা গাভী ছানা ক্ষতবিক্ষত অবস্থায় কান্নাকাটি করছে।
মা, আমি মায়ের কাছে যাব। মা, আমার কাছে ফিরে আসো মা।
গাভী ছানার কান্না দেখে টুনির অনেক মায়া হয়।
আহারে, গাভী ছানাটার একই অবস্থা হয়েছে। কি রে মা, তোর এই অবস্থা কি করে হলো? আর তোর মাই বা কোথায়? তোর মা তোকে রেখে কোথায় গেছে?
আমার মাকে যে ওই বদমাশ শিয়ালটা খেয়ে ফেলেছে জানো। আমি আর আমার মা এই জঙ্গলে ঘুরতে এসেছিলাম, কিন্তু পথে ওই শিয়ালের খপ্পরে পড়ে যাই আমরা, আর শয়তান শিয়াল আমার মাকে খেয়ে ফেলে। আমি কোনো রকমে ওখান থেকে পালিয়ে বেঁচেছি, কিন্তু এখন আমি কোথায় যাব আর কাকে মা বলে ডাকবো?
কাঁদিস না ছানা, কাঁদিস না। এক মাকে হারিয়েছিস তাতে কি হয়েছে? আর আজ থেকে তুই এই টুনি মায়ের কাছেই থাকবি আর আমাকেই মা বলে ডাকবি, কেমন?
সত্যি বলছো টুনি মা, আজ থেকে আমি তোমাকে মা বলে ডাকতে পারবো আর তোমার সাথে থাকতে পারবো?
হ্যাঁ রে মা, হ্যাঁ, আমি সত্যি বলছি। এবার চল আমার বাড়িতে। ইস, তোর শরীরে ক্ষত দিয়ে যে রক্ত ঝরছে, তোর খুব কষ্ট হচ্ছে তাই না মা? চল চল, তাড়াতাড়ি তোর ক্ষত সারাতে হবে।
এরপর টুনি গাভী ছানাটাকে নিয়ে তার বাড়িতে যায় আর জড়িবুটি বানিয়ে গাভী ছানার ক্ষতস্থানে বাঁধিয়ে দেয় আর অনেক সেবা করে, গাভী ছানাকে সুস্থ করে তোলে। টুনির কাছে গাভী ছানা মায়ের আদরে বড় হতে থাকে।
লালিমা, তুই বাড়িতেই থাক, এই যে যেটুকু ঘাস দিয়েছি ওইটুকুই খাবি, কেমন? একদম বাইরে যাবি না। আমি কাজে গেলাম রে মা।
আচ্ছা ঠিক আছে মা, তুমি কোনো চিন্তা করো না, আমি বাড়ি থেকে কোথাও যাব না, লক্ষ্মী মেয়ের মতো বাড়িতেই থাকবো মা।
তারপর টুনি কাজে চলে যায়। কাজ থেকে ফেরার পথে তার সাথে এক আহত সাপের দেখা হয়।
বোন, বোন, আমার ছানাটাকে বাঁচাও, না হলে ওই কালনাগিনী যে আমার ছানাকে হত্যা করবে। বাঁচাও বোন, আমার হাতে যে আর সময় নেই। বলো না বোন, আমার ছানাটাকে তুমি আগলে রাখবে? আহ, মরে গেলাম। বলো না বোন, তাড়াতাড়ি বলো, আমার ছানাকে তুমি আগলে রাখবে?
সাপের এমন কাকুতি মিনতি দেখে টুনির অনেক কষ্ট হয়।
কেন আগলে রাখবো না সাপ দিদি, তুমি একদম চিন্তা করো না, তোমার ছানার কোনো ক্ষতি হতে দিব না আমি।
বোন, তুমি অনেক ভালো, তোমার কথা শুনে আমি অনেক শান্তি পেলাম। শঙ্খিনী মা, আজ থেকে তুই এই পাখিকেই মা বলে ডাকিস, আমি তোকে আর আগলে রাখতে পারবো না রে।
এই বলে সাপটা শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এরপর ছোট সাপটা বুঝতেই পারে না যে তার মা মারা গেছে।
শঙ্খিনী মা, তুই চিন্তা করিস না মা, আজ থেকে তোর এই টুনি মা তোকে মায়ের ভালোবাসা দিয়ে আগলে রাখবে। আজ থেকে আমার দুই কন্যা হলো, আর আমি আমার দুই কন্যাকে অনেক ভালোবাসবো।
এসব বলে টুনি সাপের ছানাকে বাড়িতে নিয়ে যায়। টুনির সাথে সাপের ছানাকে দেখে গাভী ছানা বলে,
তোমার সাথে এই সাপের ছানাটা কোথা থেকে এলো মা? ও মা, বলো না।
লালিমা, আজ থেকে এই সাপের ছানা তোর বোন, বুঝেছিস? ওর নাম শঙ্খিনী। তোকে যেমন আমি কুড়িয়ে পেয়েছি, তেমন ওকেও আমি কুড়িয়ে পেয়েছি। আজ থেকে তোরা দু বোন আমার কাছেই থাকবি, কেমন?
সত্যি বলছো মা? ও আমার বোন? আমার মতো বুঝি তুইও তোর মাকে হারিয়েছিস, তাই না? চিন্তা করিস না, আমাদের মা নেই তো তাতে কি হয়েছে, আমাদের তো টুনিমা আছে, তাই না? টুনিমা অনেক ভালো জানিস, আমাদের দু বোনকে টুনিমা অনেক ভালোবাসবে।
এরপর থেকে টুনি তার কুড়িয়ে পাওয়া গাভী ছানা আর সাপের ছানাকে নিয়ে বেশ ভালোভাবে দিন কাটাতে থাকে। দুই কন্যাকে টুনি নিজের মায়ের মতো আদর যত্ন ভালোবাসা দিয়ে বড় করতে থাকে।
কি রে টুনি, শুনলাম তুই নাকি দুই জাতের দুই কন্যাকে কুড়িয়ে পেয়েছিস, একটা নাকি গাভীর জাত আর একটা নাকি সাপের জাত। বলি, তুই তোর বাড়িতে আশ্রয় কেন্দ্র খুলেছিস নাকি? হ্যাঁ, যে যাকে তাকে তুই আশ্রয় দিচ্ছিস।
ছি দিদি, এসব তুমি কি বলছো? ওরা মাহারা দুই কন্যা, আমি ওদেরকে কুড়িয়ে এনে মায়ের মতো ভালোবাসা দেওয়ার চেষ্টা করছি। আর আপন বলতে তো এই বনে আমারও কেউ নেই, ওদের সাথে সময় কাটাতে আমার ভালোই লাগবে।
হ্যাঁ, ভালো তো লাগবেই। তুই যেমন নোংরা পাখি, তেমনি তোর মন মানসিকতাও নোংরা রে। তোকে দেখে যে আমার ঘৃণা লাগছে। ছি, নিজে ঠিকভাবে খেতে পারে না, আবার আশ্রয় কেন্দ্র খুলে বসেছে, যত সব কাহিনী।
মিনা পায়রা এভাবে অপমান করে চলে যায়। এভাবে বনে সবাই টুনির দুই কন্যার জন্য অনেক কথা শোনাতো।
দিদি, এই দিদি, আমার যে ভীষণ খিদে পেয়েছে রে, মা কখন আসবে? খিদেতে আমার পেট জ্বলে যাচ্ছে। শান্ত হ বোন, একটু পরেই মা চলে আসবে, আর একটু সহ্য কর।
কিছুক্ষণ পর টুনি কাঁদতে কাঁদতে বাড়িতে আসে।
মারে, কালু দাদা আমাকে কাজ থেকে তাড়িয়ে দিয়েছে, এখন আমি তোদের দু বোনকে কি খেতে দিব রে? একই তো ঘরে কোনো খাবার নেই। হে সৃষ্টিকর্তা, তুমি আমাদের কোন বিপদে ফেললে সৃষ্টিকর্তা? এই দুই কন্যাকে আমি কি করে বড় করব?
টুনি যখন এসব বলে কাঁদছিল, এমন সময় গাভীর ছানার মাথায় একটা বুদ্ধি আসে, আর গাভীর ছানা বলে ওঠে,
মা, ও মা, তুমি কেঁদো না তো, তোমার কাজ চলে গিয়েছে তাতে কি হয়েছে? আমার মাথায় একটা বুদ্ধি এসেছে মা।
বুদ্ধি? কি বুদ্ধি রে মা, বল তো দেখি।
আমি তো প্রতিদিন গোবর দেই, তুমি আমার গোবরগুলো দিয়ে জৈব সার তৈরি করতে পারো, আর সেগুলো বিক্রি করে তো আমাদের সংসার ভালোভাবেই চলতে পারে মা।
আরে বাহ, তুই তো ঠিক কথাই বলেছিস, আমি তো এটা কখনো ভেবে দেখিনি। তবে আমি তাই করব রে। তোরা শুধু আজকে দিনটা কষ্ট কর, কাল থেকেই তোদের আর কোনো কষ্ট করতে হবে না।
যেই বলা সেই কাজ। টুনি তার গাভীর ছানার গোবর সংগ্রহ করে জৈব সার তৈরি করে, আর সেসব সার বাজারে বিক্রি করে, তাদের তিনজনের খাবার জোগাড় করে। এভাবেই টুনি জৈব সার তৈরি করে তার দুই কন্যাকে নিয়ে বেশ ভালোভাবেই দিন পার করতে থাকে।
উফ, জমিটা একেবারে শুষ্ক হয়ে গেছে। এমন শুকনো জমিতে ফসল ফলানো যে কত কষ্টের, কোনো সেচ ব্যবস্থা নেই। হাঁড়িতে করে নদী থেকে জল তুলে এনে জমিতে দিতে হয়। এইভাবে ফসল ফলানো সত্যি খুব কষ্টের। যাই হোক, আগে জমিটা চাষ করে নেই।
এরপর টুনি জমি চাষ করতে থাকে। টুনি বিধবা একজন পাখি ছিল। স্বামীকে হারানোর পর থেকেই টুনি তার স্বামীর ভিটিতেই একাই দিন কাটাচ্ছে। টুনির স্বামী একখণ্ড জমি রেখে গেছে, আর সেই জমিতে চাষাবাদ করেই টুনি তার নিজের ভরণ পোষণ চালাতো।
যাক বাবা, অবশেষে জমিটা চাষ করা হলো। এবার বীজের ব্যবস্থা করতে হবে। বীজ এনে জমিতে ছিটিয়ে দিয়ে তারপর আবার সেচের ব্যবস্থা করতে হবে। এই সেচ দেওয়াই তো মুশকিল ব্যাপার।
এসব কথা চিন্তা করতে করতে টুনি বীজ নেয়ার জন্য বাজারের দিকে যেতে থাকে আর বীজ কিনেও ফেলে। আর টুনি যখন বীজ কিনে নিয়ে ফিরছিল, ঠিক তখনই টুনির নজর যায় দুটো বড় হাঁড়ির দিকে।
আরে বাহ, হাঁড়ি দুটো তো ভারী সুন্দর আর বেশ বড়। এই হাঁড়ি দুটো জল বহনের জন্য খুবই ভালো হবে। আমার বাসায় যদিও দুটো হাঁড়ি আছে, কিন্তু সেই হাঁড়ি দুটো খুব ছোট। ওই হাঁড়ি দুটোতে অল্প অল্প করে জল নিয়ে এসে জমিতে দিতে হবে। এতে তো আমার বেশ কষ্ট হয়। তবে বীজ কেনার পর তো আমার কাছে কিছু টাকা আছে, আমি চাইলেই তো এই টাকা দিয়ে হাঁড়ি দুটো কিনতে পারি আর জল বহনের জন্য ব্যবহার করতে পারি।
এসব কথা বলে টুনি হাঁড়ি দুটোর কাছে যায় আর টুনি হাঁড়ি দুটো নেড়েচেড়ে দেখে।
বাহ, সত্যি হাঁড়ি দুটো সুন্দর। ও কুমোর দাদা, হাঁড়ি দুটোর দাম কত গো? বেশি না দিদি, একটা হাঁড়ি দশ টাকা, দুটো নিলে বিশ টাকা। আমি আপনার জন্য কিছুটা দাম কমিয়ে রেখেছি। ও আচ্ছা, তবে দিয়ে দিন হাঁড়ি দুটি, আর এই নিন হাঁড়ির টাকা।
এরপর টুনি টাকা দিয়ে হাঁড়ি দুটো কিনে নেয় আর হাঁড়ি দুটো নিয়ে টুনি বাসায় ফিরে যায়।
যাক, হাঁড়ি দুটো নিয়ে ভালো হলো। এবার এই হাঁড়ি দুটোর সাহায্যে খুব সহজেই জমিতে সেচ দিতে পারবো, আবার রান্নার জল আনার কাজেও ব্যবহার করতে পারবো। আর হাঁড়ি ভর্তি জল নিয়ে আসবো। আর আমার বিশ্বাস এই দুটো হাঁড়ি জল আমার জন্য যথেষ্ট হবে।
পরের দিন সকালে হাঁড়ি দুটি টুনি একটা লাঠির সাথে বেঁধে নেয় আর সেই হাঁড়ি সহ লাঠিটা কাঁধে নিয়ে নদীর দিকে যেতে থাকে। আর নদীর ধারে গিয়ে টুনি হাঁড়ি দুটো একে একে নদীর জলে ডুবিয়ে দেয় আর দুটো হাঁড়িতেই জল ভর্তি করে নেয়।
বাহ, হাঁড়ি দুটোতে তো সত্যিই অনেক জল ধরেছে। এই জল দিয়ে আমি খুব সহজেই নিজের কাজগুলো করতে পারবো।
এরপর টুনি জল ভর্তি করে হাঁড়ি দুটো নিয়ে জমিতে যায় আর জমিতে সেচ দিতে থাকে। এভাবেই টুনি হাঁড়ি দুটোর সাহায্যে জমিতে সেচ দিত আর হাঁড়ি ভর্তি জল এনে নিজের রান্নার কাজেও ব্যবহার করত। তেমনই একদিন টুনি জল ভর্তি হাঁড়ি দুটো নিয়ে বাসায় ফেরে, কারণ সে জলগুলো রান্নার কাজে ব্যবহার করবে বলে। কিন্তু হঠাৎই টুনি দেখে একটা হাঁড়ি জলে পরিপূর্ণ আর অন্য হাঁড়িটাতে অর্ধেক জল।
এ বাবা, এই হাঁড়িটার জল এমন অর্ধেক হয়ে গেল কি করে? তবে কি এই হাঁড়িটা ফুটো হয়ে গেছে? যাক তবে হাঁড়ি ফুটো হয়ে, এই ফুটো হাঁড়িকেও তবে আমি কাজে লাগাবো।
এরপর টুনি হাঁড়ি দুটো নিয়ে রান্নাঘরে চলে যায় আর হাঁড়ির জলের সাহায্যে টুনি রান্নার কাজ করতে থাকে। এভাবেই টুনি দুই হাঁড়িকে কাজে লাগাচ্ছিল।
আমি ফুটো হয়ে গেছি সেই কবে, তারপরও মালকিন আমার সাহায্যে জল নিয়ে আসছে। আমার তো এতে খুব লজ্জা বোধ হয় যে মালকিন এত কষ্ট করে আমাকে নদী থেকে বইয়ে নিয়ে আসে, অথচ আমি পূর্ণ জল নিয়ে আসতে পারি না। মালকিনের এত পরিশ্রমের ফল আমি কিছুতেই দিতে পারি না।
এসব কথা বলে ফুটো হাঁড়ি কাঁদতে থাকে আর তখনই ভালো হাঁড়ি বেশ ভাবসাব নিয়ে বলে,
তুমি প্রতিদিন অর্ধেক জল রাস্তাতেই ফেলে দাও, তুমি তো ফেলনা হয়ে গেছো, অথচ মালকিন তোমায় ফেলে দিচ্ছে না। আমি হলে তো কবেই তোমাকে ফেলে দিতাম। আর আমাকে দেখো, যে পুরো জল নদী থেকে ঘরে নিয়ে আসি, তোমার মতো ফেলনা আমি আর দেখিনি কখনো।
ভালো হাঁড়ির কথা শুনে ফুটো হাঁড়ির বড্ড খারাপ লাগে। আর পরের দিন সকালে টুনি যখন হাঁড়ি দুটো নিতে আসে তখন ফুটো হাঁড়ি টুনিকে বলে,
মালকিন, আমি একটা ফুটো হাঁড়ি, রোজ অর্ধেক জল আমি রাস্তাতেই ফেলে দেই, তবু আপনি আমাকে রোজ সাথে নিয়ে যান আর আমার জন্য বেকার পরিশ্রম করেন। তাই বলছি আজ আপনি আমাকে ঘরে রেখে দিন, আমার জন্য বৃথা পরিশ্রম করবেন না মালকিন, আজ আপনি আমাকে ঘরে রেখে দিন।
ফুটো হাঁড়ির কথা শুনে টুনি হাঁড়িকে তুলে নেয় আর হাঁড়িটাকে নিজের কাছে নিয়ে টুনি বলে,
এই ফুটো হাঁড়ি, তুই শুধু নিজের খারাপ দিকটাই দেখছিস, কিন্তু আমি শুরু থেকেই তোর এই খারাপ দিকটার মাঝে ভালো কিছু খুঁজেছি, এই জন্য আমি কখনোই তোর মধ্যে খারাপ কিছু দেখতে পাইনি। না মালকিন, আপনি ভুল ভাবছেন, আমার মাঝে সত্যি কিছু ভালো নেই, আপনার উচিত আমাকে ফেলে দেয়া। মন খারাপ করিস না ফুটো হাঁড়ি, তুই আমার সাথে চল। আর নদীর পাড় থেকে আসার সময় তুই ওখানকার ফুলের গাছগুলোকে দেখ কেমন। আমার বিশ্বাস তুই নিজের ব্যাপারে ভুলটা শোধরাতে পারবি।
এরপর টুনি ফুটো হাঁড়ি আর ভালো হাঁড়িটাকে নিয়ে নদীর পাড়ে যায়। আর ফেরার পথে ফুটো হাঁড়ি নদীর পাড়ের ফুল গাছগুলো দেখে আর গাছে ফুটন্ত ফুল দেখে ফুটো হাঁড়ির মন ভালো হয়ে যায়। আর তখনই টুনিকে ফুটো হাঁড়িতে জল নিয়ে যেতে দেখে টুনির প্রতিবেশী কাকলি কাক। আর কাকলি কাক এটা দেখে অট্ট হাসিতে হাসতে থাকে।
টুনি, এই বয়সে এসে তুই পাগল হলি নাকি? তোর এই ফুটো হাঁড়ি দেখে বড্ড হাসি পাচ্ছে। টুনি, তোর ফুটো হাঁড়ির সব জল তো ফুল গাছগুলোতে পড়ছে রে।
কাকলি কাকের এসব কথায় পাত্তা না দিয়ে টুনি বাসায় ফিরে যায়। আর তখনই ফুটো হাঁড়ি গম্ভীর মুখে টুনিকে বলে,
দেখলে তো মালকিন, আমি আসলেই কোনো কাজের নই, তাই তো আপনার প্রতিবেশী আমাকে নিয়ে ওভাবে হাসাহাসি করলো। আরে বোকা ফুটো হাঁড়ি, তুই শুধু প্রতিবেশীর হাসাহাসিটাই শুনলি, প্রতিবেশীর কথাটা কি ভুলে গেলি? আমার প্রতিবেশী তো বললই তোর ফুটো দিয়ে জলগুলো ফুল গাছে পড়ছে, আর ওই ফুল আর কেউ না বরং তুই ফুটিয়েছিস। প্রতিদিন যখন আমরা নদী থেকে ফিরি তখন অর্ধেক জল ওই মাটিতেই পড়ে যায়। আসলে যখন প্রথম দিন আমি তোর মধ্যে অর্ধেক জল দেখি তখনই আমি বুঝতে পেরেছিলাম তুই ফুটো হয়ে গেছিস। তাই আমি নদীর ধারের ওই জমিতে কিছু বীজ পুঁতে রাখি, আর তোর ফুটো স্থানের জল ওই জমিতে পড়ে বীজ থেকে গাছ হলো, আর গাছগুলোতে ফুলও ধরলো, আর আমার সাহায্য হচ্ছে ওই ফুলগুলো দ্বারা। তবে বল, তুই কি ওই ফুলগুলো ফোটালি না? তোর ফুটো দিয়ে জল পড়ে যে ফুলগুলো প্রাণ ফিরে পেয়েছে, বীজ থেকে চারা হয়েছে, চারা থেকে ফুল ফুটেছে। তোর ফুটোর জল দিয়েই তো এই সব কিছু সম্ভব হয়েছে, তাই না? আর জল ছাড়া তো গাছটা মরেই যেত। আর আমি তো তোকে প্রতিদিনই বহন করে আনতাম, আর তুই তোর ওই ফুটোর জল দিয়ে গাছগুলোকে সতেজ করেছিস। আমার জল পড়ে ফুল জন্মালো, কিন্তু মালকিন, ফুল দিয়ে আবার সাহায্য হলো কি করে? আসলে আমি সবজির সাথে সাথে এখন ওই ফুলগুলো বাজারে বিক্রি করে।